Dear audience, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আমি আপনাদের কাছে দেখাবো গেঞ্জির কিভাবে প্লাগেট তৈরি করা হয়। সম্পূর্ণ প্রসেসিংটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখুন। আমরা এখানে একটা প্লাগেটের সিঙ্গেল ভাবে ওয়ান সিক্সটি কাঁচা মারা নিতেছি, তারপরে পরেরটাও সেম একইভাবে কাঁচা মারা নিতেছি। তো আমরা এখানে আয়রন দিয়ে ভাঁজ করে নিয়েছিলাম প্লাগেটের কাঁচাগুলি, ওই আয়রনের ভাঁজে ভাঁজে। আর আমরা যে মার্ক করছি, মার্ক লেন্থ হবে চোদ্দো সিএম আর উইথ হবে সাড়ে তিন সিএম মার্কের। প্লাগেরটাও সেম একইভাবে আমরা ভাঙ্গা নিছি, লেন্থ চোদ্দো সিএম, উইথ কমপ্লিট থাকবে সাড়ে তিন সিএম। আমরা প্লাগেরটা কাঁচা জয়েন করে নিলাম মার্কে মার্কে বসায়া, এটাও সেম ভাবে মার্কে মার্কে বসায় আমরা আয়রনের যে ভাঁজ দিছি ওই ভাঁজে ভাঁজে কাঁচা মেরে নিলাম। সো গাইস, আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখলে আপনাদের প্লাগেট তৈরি করতে কোনো অসুবিধা হবে না। যারা নতুন কাজ শিখেন, যারা শিখতে চাইছেন, তারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। এখন আমরা এখানে ওয়ান সিক্সটি একটা টপ সিন দিয়ে নেব কাঁচাই। তারপরে দ্বিতীয়টা আমরা সেম একইভাবে ওয়ান সিক্সটি টপ সিন দিয়ে নেব। এখন আমরা আগে আগে কেটে নিয়েছিলাম, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমরা কিভাবে কাটছি সেম সিজারটা আবার ই করে আপনাদেরকে দেখাইতেছি। এখানে যেন কোনা না কাটে, ভালো করে দেখবেন, এক স্টিচ বাকি রাখবেন। এখন আমরা প্লাগেরটা সমান করে কেটে নিলাম। এখানে আমরা একটা টাক দিয়ে নিব এক সেম অ্যালাউন্স রেখে, কারণ আমাদের যে গেঞ্জির কলারের যে নোজ থাকে, এখানে এই নোজটা টাক দিয়ে নিলে নোজ হবে। কিভাবে হবে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কিভাবে নোজটা করা হইতেছে। এখানে ভালো করে একটু কোনা উঠাই নেবেন, কারণ কোনা না উঠালে সুন্দর দেখা যাবে না। এখন আমরা এখানে একটা ওয়ান সিক্সটি টপসিন দিয়ে নেব ফ্ল্যাগেটের কাছাই। একটু ব্যাক স্টিচ দিলাম। তারপরে পরের ফ্ল্যাগেরটা সেম একইভাবে আমরা ওয়ান সিক্সটি টপসিন দিয়ে নিলাম। এখন আমরা ফ্ল্যাগেরটা উল্টায় ইনসাইডে নিয়ে গেলাম। এখানে সুন্দর করে দুই পার্ট সমান করে বসাইতে হবে প্লাগেট, যেন এখানে কোনো কুচি না পড়ে। এখানে কুচি পড়লে তাহলে প্লাগেটটাও সুন্দর দেখা যাবে।
এখন আমরা ইনসাইডে দুইটা প্লাগেট সুন্দর করে বসায় নিলাম। বসায় হাতে সুন্দর করে ধইরা এখন আমরা কাঁচায় ওয়ান সিক্সটি সেলাই দিয়ে সেলাইয়ের সাথে সেলাই মিল রেখে আমরা বক্স তৈরি করব। ফ্লাগেটের মেন সৌন্দর্যই হচ্ছে বক্সটা। বক্সটা যেন কোনো মোটা চিকন না হয়, বক্সের উইথ থাকবে ওয়ান পোড়া লাউন্স। সো গাইস, এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাদের ভিডিওগুলো লাইক করুন, কমেন্ট করেন এবং শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।